হ্যালো বন্ধু, আপনি কি আপনার যৌনশক্তি বৃদ্ধির জন্য Vigorex fifty ট্যাবলেট সেবন করছেন? কোনো সমস্যা নেই, কিন্তু একটি বিষয় মনে রাখবেন, ভুলভাবে Vigorex fifty সেবনের ফলে আপনার হার্টের হতে পারে মারাত্মক ক্ষতি। তাহলে কিভাবে হার্টের ক্ষতি এড়িয়ে Vigorex fifty সেবন করবেন এবং কাঙ্ক্ষিত যৌনশক্তি পাবেন সেটা জানতে এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। যাই হোক বন্ধু, আপনি কি শারীরিক দুর্বলতার কারণে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন, অথবা যৌন দুর্বলতা বা শক্তির অভাবে বিব্রত বোধ করছেন, অথবা প্রয়োজনের সময় সঠিক ফার্মনেস না হওয়ায় সমস্যায় পড়ছেন? তাহলে আপনার জন্য একটি সম্ভাব্য সমাধান হতে পারে Vigorex fifty ট্যাবলেট। চলুন তাহলে জেনে নিই Vigorex fifty সম্পর্কে। Vigorex fifty হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরিকৃত একটি বিশেষ ওষুধ যা পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন বা যৌন অক্ষমতাজনিত সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি রক্তনালীগুলোকে শিথিল করে, যৌনাঙ্গে রক্ত প্রবাহ বাড়ায়, ফলে প্রয়োজনের সময় স্বাভাবিক ইরেকশন বা যৌনশক্তি পেতে সহায়তা করে। এটি কোনো যৌন উত্তেজক ট্যাবলেট নয়, এটি শুধু উত্তেজনা থাকলে স্বাভাবিক প্রক্রিয়া ফিরিয়ে আনে, অথবা বলতে পারেন যৌন কার্যের সময়কাল বৃদ্ধি করে। Vigorex fifty ডোজ ও ব্যবহারের নিয়ম একটু জেনে নেই। সাধারণত যৌন মিলনের তিরিশ মিনিট থেকে এক ঘন্টা আগে একটি ট্যাবলেট খেতে হয়। দিনে একটির বেশি Vigorex fifty ট্যাবলেট খাওয়া যাবে না। খাবার বেশি ভারী হলে এর কাজ করতে একটু বেশি সময় লাগতে পারে। অ্যালকোহল বা ধূমপানের সাথে নিলে কার্যকারিতা কমে যায়। Vigorex fifty ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মাথা ব্যথা, নাক বন্ধ হয়ে যাওয়া, মাথা ঘোরা, গ্যাস বা বদহজম, মুখ লাল হয়ে যাওয়া, ঝাপসা দেখা ইত্যাদি। অধিকাংশ ক্ষেত্রেই এগুলো সাময়িক, তবে চার ঘন্টার বেশি এই সমস্যাগুলো থাকলে আপনাকে মেডিকেল ইমার্জেন্সিতে যেতে হবে। এবার আসুন আমরা জেনে নেই Vigorex fifty কীভাবে হার্টের সমস্যা করতে পারে এবং এটি ব্যবহারের আগে কী ধরনের গুরুত্বপূর্ণ সতর্কতা অবলম্বন করতে হবে। হৃদরোগ, উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ইতিহাস থাকলে চিকিৎসকের পরামর্শ ছাড়া Vigorex fifty ব্যবহার করবেন না। যারা নাইট্রোগ্লিসারিন বা হৃদরোগের ওষুধ খাচ্ছেন তাদের জন্য Vigorex fifty কড়াকড়িভাবে নিষেধ, কারণ এতে রক্তচাপ বিপজ্জনকভাবে কমে যেতে পারে এবং শরীরের মারাত্মক ক্ষতি হতে পারে। কিডনি বা লিভারের রোগ থাকলে Vigorex fifty ব্যবহারের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অবশ্যই জরুরি। আঠারো বছরের নিচে কাউকে Vigorex fifty দেওয়া যাবে না। Vigorex fifty একটি কার্যকর ওষুধ, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এবং সঠিক মাত্রায় এটি ব্যবহার করতে হবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং নতুন ভিডিওর জন্য FamilyPharmaBD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।